একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মাথায় আসে, তাই না? কেন কিছু মানুষ খুব সহজেই নিজেদের বদলে ফেলতে পারে আর অন্যরা বছরের পর বছর ধরে একই জায়গায় আটকে থাকে? এর পেছনের আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে আমাদের অভ্যাসের মধ্যে। তো আজ আমরা সেই অভ্যাসগুলো আয়ত্ত করার বিজ্ঞান আর কৌশল নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনকে নতুন করে গড়তে পারে। চলুন, এই জার্নিটা শুরু করা যাক। দারুণ একটা কথা, আর কি ভীষণ সত্যি। মানেটা একদম সহজ। আজকে আমরা যে ছোট ছোট কাজগুলো বারবার করছি, সেগুলোই কিন্তু আমাদের ভবিষ্যতের পরিচয় তৈরি করে দেবে। যেমন ধরুন, একজন ছাত্র যদি প্রতিদিন একটু একটু করে পড়ার অভ্যাস করে, তাহলে পরীক্ষার রেজাল্ট তো ভালো হতে বাধ্য। তার মানে আমরা আমাদের অভ্যাসকে বেছে নিই, আর সেই অভ্যাসই আমাদের ভবিষ্যৎটা গড়ে তোলে। আমাদের প্রতিদিনকার ছোট ছোট কাজগুলো, যেগুলো আমরা অনেক সময় না ভেবেই করে ফেলি, সেগুলো কিন্তু আমাদের জীবনের বড় বড় ফলাফলের ওপর বিশাল একটা প্রভাব ফেলে। এই অভ্যাসগুলোই ধীরে ধীরে আমাদের ভাগ্যটা ঠিক করে দেয়। এই স্লাইডটা দেখো, কি দারুণভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাস সময়ের সাথে সাথে কত বড় পরিবর্তন আনতে পারে। যেমন প্রতিদিন মাত্র পনেরো মিনিট ব্যায়াম করা। শুনতে হয়তো তেমন কিছু মনে হয় না, তাই না? কিন্তু এক বছর পর এর প্রভাবে শরীর অনেক বেশি ফিট থাকে। ঠিক একইভাবে প্রতিদিন অল্প কিছু টাকা জমানো হয়তো চোখে পড়ে না, কিন্তু কয়েক বছর পর সেটাই একটা বড় আর্থিক নিরাপত্তা হয়ে দাঁড়ায়। সম্পর্কের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। ভাবুন তো, প্রতিদিন মাত্র দশ পৃষ্ঠা বই পড়ার মতো একটা সাধারণ অভ্যাস কতটা পাওয়ারফুল হতে পারে। এই সামান্য চেষ্টাতেই কিন্তু বছরে প্রায় বারোটা বই পড়া হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই ছোট অভ্যাসটা কিভাবে একজনের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে? তার মানে কি দাঁড়ালো? জ্ঞান অর্জনের এই ছোট অভ্যাসটাই দীর্ঘমেয়াদে একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়। এটাই কিন্তু একজন সফল আর অসফল মানুষের মানসিকতার মধ্যে একটা স্পষ্ট দেওয়াল তুলে দেয়, কারণ এটা আমাদের চিন্তার ধরনকে উন্নত করে আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেয়। তো চলুন, এবার একটু গভীরে যাওয়া যাক। দেখি এই অভ্যাস তৈরির পেছনের বিজ্ঞানটা আসলে কি। আমাদের মস্তিষ্ক কিভাবে অভ্যাস তৈরি করে তা বোঝার জন্য একটা খুব সহজ তিন অংশের মডেল আছে, যেটা সব অভ্যাসের পেছনেই কাজ করে। যে কোনো অভ্যাস, সেটা ভালো হোক বা মন্দ, আসলে এই তিনটা ধাপেই কাজ করে। প্রথমে আসে একটা সংকেত বা ট্রিগার, যেটা একটা নির্দিষ্ট Routine শুরু করতে বলে। সেই কাজটা করার পর আমরা একটা পুরস্কার পাই, আর ঠিক এই পুরস্কারটাই আমাদের মস্তিষ্ককে ওই কাজটা আবার করার জন্য উৎসাহিত করে। একটা খুব সহজ পজিটিভ উদাহরণ দেখা যাক, যেটা আমাদের সবার জীবনেই ঘটে। সকালে ঘুম থেকে ওঠা, এটা হলো Cue বা সংকেত। এর ফলে আমরা কি করি? দাঁত ব্রাশ করি, যেটা হলো Routine. আর পুরস্কার একটা ফ্রেশ আর পরিষ্কার অনুভূতি। এই চক্রটা খুব পরিচিত লাগছে, তাই না?
এবার ঠিক একইভাবে একটা নেগেটিভ অভ্যাসের কথা ভাবা যাক। এখানেও কিন্তু সংকেতটা একই, ঘুম থেকে ওঠা, কিন্তু রুটিনটা বদলে গেল, ফোন চেক করা। আর পুরস্কার হলো সবার সাথে কানেক্টেড থাকার একটা সাময়িক অনুভূতি। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, একই প্রক্রিয়া ভালো এবং খারাপ দুই ধরনের অভ্যাসই তৈরি করে। কিন্তু ভালো খবর হলো, এই চক্রটা ভাঙা সম্ভব। তাহলে এখন মূল আলোচনায় আসা যাক, অভ্যাস বদলানোর আসল গোপন সূত্রটা কি? মজার ব্যাপার হলো, এটা কোনো অভ্যাসকে জোর করে থামানো নিয়ে নয়, বরং একটা ভালো অভ্যাস দিয়ে সেটাকে প্রতিস্থাপন করা নিয়ে। কিন্তু কীভাবে একটাকে অন্যটা দিয়ে রিপ্লেস করা যায়? এখন তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই চক্রটা জানার পর কোনো অভ্যাস পরিবর্তন করার আসল পথটা কি? কীভাবে একটা বাজে অভ্যাস থেকে মুক্তি পাওয়া সম্ভব? এর উত্তর হল প্রতিস্থাপন। মানে জোর করে কোনো অভ্যাস থামিয়ে দিলে মস্তিষ্কে একটা খালি জায়গা তৈরি হয়, আর মস্তিষ্ক ওই খালি জায়গা একদমই পছন্দ করে না। তাই সবচেয়ে স্মার্ট উপায় হল সেই শূন্যস্থানটা একটা নতুন এবং আরও ভালো কোনো বিকল্প দিয়ে পূরণ করে দেওয়া। এই উপমাটা আমার খুব পছন্দের। ব্যাপারটা ঠিক এই রকম, আমাদের মস্তিষ্ক সবসময় পুরস্কারের দিকে ছোটে। যখন একটা পুরনো অভ্যাসের চেয়ে নতুন অভ্যাসের পুরস্কারটা বেশি আকর্ষণীয় হয়, তখন মস্তিষ্ক খুব সহজেই নতুন অভ্যাসটাকে আপন করে নেয়। আচ্ছা, অনেক তো থিওরি হলো, এবার একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখা যাক কীভাবে একটা খারাপ অভ্যাসকে একদম ভেঙে নতুন করে গড়া যায়। ধরুন কেউ সকালের সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে চায়। এখানে সংকেতটা কিন্তু একই থাকছে, সকালের পরিবেশ। কিন্তু পুরনো রুটিন মানে সিগারেট ধরানোর বদলে সচেতনভাবে একটা নতুন রুটিন যোগ করা হচ্ছে, যেমন উষ্ণ জল পান করা আর কয়েকটা গভীর শ্বাস নেওয়া। আর এর পুরস্কার, সেটা কিন্তু অনেক বড়, ভালো স্বাস্থ্য, ফ্রেশ নিঃশ্বাস আর নিজের ওপর নিয়ন্ত্রণের একটা অসাধারণ অনুভূতি। আর এখানেই আসল জাদুটা কাজ করে। যখন কেউ নতুন রুটিনের যে দারুণ বেনিফিটগুলো আছে, যেমন ধরুন স্বাস্থ্যকর ফুসফুস বা দিনের শুরুতে একটা শান্ত মন, এগুলো নিয়ে সচেতনভাবে ভাবে, তখন মস্তিষ্কের নতুন কানেকশনটা আরও মজবুত হয়। এই পুরস্কারের প্রতি মনোযোগটাই নতুন অভ্যাসটাকে স্থায়ী করতে সাহায্য করে। তো খারাপ অভ্যাস তো বদলানো গেল, একই ফর্মুলা ব্যবহার করে কিন্তু একটা একদম নতুন পজিটিভ অভ্যাসও তৈরি করা যায়। চলুন দেখি কীভাবে। যেমন ধরুন রাতে বই পড়ার একটা অভ্যাস তৈরি করতে হবে। এখানে সংকেত বা ট্রিগারটা কি হতে পারে? রাতে ঘুমাতে যাওয়া। এরপর রুটিন হিসেবে জাস্ট দশ পৃষ্ঠা বই পড়া। আর পুরস্কার শুধু জ্ঞানী হওয়াই নয়, বরং কল্পনার জগতে হারিয়ে যাওয়ার আনন্দ, নতুন কিছু শেখার উত্তেজনা আর দিনের শেষে একটা মানসিক শান্তি।
আর এই পুরস্কারগুলো কিন্তু ছোটখাটো নয়, এগুলো একদম জীবন বদলে দেওয়ার মতো। এটা কেবল জ্ঞানই বাড়ায় না, বরং মানসিকতাকে উন্নত করে এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব ফেলে। এই বড় পুরস্কারগুলোই মস্তিষ্ককে নতুন অভ্যেসটা গ্রহণ করতে আরও বেশি করে উৎসাহিত করে। তো এই পুরো আলোচনার পর শেষ প্রশ্নটা নিজেদের জন্যই। আজ নিজের অভ্যাসের এই চক্রের কোন লিঙ্কটা পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কারণ মনে রাখতে হবে, যে কোনো বড় সাফল্যের শুরুটা কিন্তু হয় ছোট্ট একটা পরিবর্তন দিয়েই।